হ্যালো বন্ধুরা, এখন অনেকটাই বিকাল হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পালা। আমরা সবাই এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। আমরা অনেকেই আছি। 6টা বাজে না? মিঠুদি পাশ থেকে বলে দিচ্ছে 6টা বাজে। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, কিন্তু হ্যাঁ একটু লেট হবে যেতে, 1 ঘন্টা লাগবে বাড়ি যেতে নাকি? হ্যাঁ। তো আপনারা সকলে কি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, অনেক ভালোবাসা দেবেন, আর ভিডিও দেখবেন। আমি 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 এত ভালো ভিডিও করতে পারি না যদিও, কারণ আমি মেকআপও করতে পারি না, আমি ভিডিও করতে পারি না,
তাহলে সবাই সুন্দর।
আরেকটা ছবি ছিল, আমরা সবাই মানে এইভাবে এইভাবে হাত দিয়ে দিয়ে দিয়েছিলাম, আমরা তাকিয়েছিলাম।
আমি এইরকম এইরকম থাকি। আবার আমি আমি আর আমাকে যারা দেখে তারা সাদামাটা দেখার জন্যই প্রস্তুত থাকে, কারণ আমি এরকমই।
কালো বাবা ঘরে দোকানে তো
আবার
একটা ছবি
দেখে না এরকম।
যে যাই হোক, আপনারা কমেন্টের মাধ্যমে উত্তর দেবেন কোথা থেকে কে দেখছেন, কেমন আছেন।
আমার সেলফি গুলো ভালো।
আপনাদের সকলের কাছে এটাই হচ্ছে আমার ভালো লাগা, ভালোবাসা।
না না, ওইখানে ওই যে মাঠে উপরে গেলাম হোটেলগুলো।
আপনাদের প্রত্যেকের আমি কমেন্ট পড়ি, উত্তর দিই না ঠিক, কিন্তু কমেন্ট পড়ি।
না না, চা বাগানেরটা তো দিয়েছি, আর একটা ওইখানে মাঠে গেলাম না, আইসক্রিম খেলাম একদম উপরে, ওইখানে গিয়ে ছবি
তো সবাই সুস্থ থাকবেন, ভালোবাসা দিলাম, অনেক ভালো থাকবেন। আর সবাইকে শুভ সন্ধ্যা।
দিদি।